তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই CMW model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গে থাকছে না। তবে বাংলাদেশের দিকে কিছু জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দুপুরবেলার দিকে এবং মাঝে মাঝে কিন্তু রোদ্দুরও থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 1 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো পরিবর্তন নেই, একই পরিস্থিতি থাকতে পারে। 2 তারিখের দিকেও একই পরিস্থিতি থাকতে পারে এবং এপাশে 3 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডের দিকে হালকা ফুলকা বৃষ্টি থাকলেও থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 4 তারিখের দিকে দেখা যাচ্ছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বজ্রবৃষ্টি মোডে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমরা বায়ুর ঝাপটা নয়, বজ্র ঝড় বৃষ্টি মোডে দেখবো কি পরিস্থিতি থাকছে। বজ্রঝড় বৃষ্টি মোডে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু আংশিকভাবে বজ্রঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 5 তারিখের দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দৃঢ় কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনার উপর দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে সুন্দরবনের দিকটাতে থাকবে এবং গোসাবা, হলদিবাড়ি এই জায়গাটাতে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং জয়নগর এবং তার সাথে নামখানা এবং এর সাথে কিন্তু এপাশে আমরা হলদিয়া, কন্টাই এবং এপাশে জলেশ্বর এইসব দিকগুলিতে দেখলে কিন্তু দেখা যাচ্ছে এইসব জায়গাগুলিতে মাঝারি ধরনের বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আগামীকাল আগামীকাল নয়, 5 তারিখ দুপুরবেলার দিকে থাকছে এবং সন্ধ্যাবেলার দিকেও কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে 6 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু কলকাতার দিকে কিছুটা থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের ওপর ভারী পরিমাণে থাকছে, যেটা বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া এবং পিরোজপুরের দিকে থাকছে। তারই সাথে ফরিদগঞ্জের দিকে থাকছে ভারী পরিমাণে এবং মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের থাকছে। এবং এপাশে কিন্তু লখাই, আগরতলা, আমবাসা এবং মৌলভীবাজার, তারই সাথে কিন্তু এপাশে সিলেট, বিশ্বম্ভরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে থাকতে পারে। তবে এপাশে কিন্তু আগরতলা এবং অমরপুর এবং তার সাথে আমবাসা এই আমাদের ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে কিন্তু তেমনভাবে বজ্রঝড় বৃষ্টি না থাকলেও কিন্তু একটু হালকা পরিমাণে থাকতে পারে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এবং আর কোনো জায়গায় কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এটা কিন্তু দেখা যাচ্ছে 5 থেকে 6 তারিখ এবং 4 তারিখ থেকে 6 তারিখ আমরা যদি ধরি তাহলে কিন্তু সেই বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় থাকতে পারে এবং সব জেলাতে কিন্তু থাকবে না। তবে কিছু জেলাতে থাকলেও কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকবে, সেটা কিন্তু আমরা আলিপুরের আপডেটে অলরেডি বলে দিয়েছি। এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গিয়ে বজ্রবৃষ্টি মোডে কবে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এর মধ্যে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টি না থাকলেও সেই একদমই কিন্তু 12 তারিখের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে যে বজ্রবৃষ্টির পরিমাণ কিন্তু থাকতে পারে 12 তারিখের দিকে, যেটা রাত্রিবেলার দিকে থাকার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে দক্ষিণবঙ্গের কিন্তু মেহেরপুরের পার্শ্ববর্তী জায়গা যদি আমরা দেখি বর্ডার লাগোয়া জায়গায় পাশে করিমপুর এবং বেলডাঙ্গা, কাটোয়া, কৃষ্ণনগর, বোলপুর এইসব জায়গাগুলিতে থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই পাশে ভারী পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে বর্ধমান, এপাশে কিন্তু তারই সাথে পূর্ব পশ্চিম বর্ধমানের দিকেও দেখা যাচ্ছে কিছুটা, এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকেও দেখা যাচ্ছে কিছুটা, এবং নদিয়ার দিকেও কিন্তু কিছুটা দেখা যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং কলকাতার দিকে, এপাশে উত্তর 24 পরগনার দিকে ও হুগলির দিকেও কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে বনগাঁর দিকে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে এবং হাবড়ার দিকে থাকতে পারে তুলনামূলকভাবে অন্যান্য জায়গাগুলির তুলনায়, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এপাশে বাংলাদেশের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে মাদারীপুর, ফরিদপুর, ঢাকা এই জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং এর সাথে ত্রিপুরার দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রপাত থাকতে পারে 12 তারিখের দিকে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 13 তারিখের দিকে, 13 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে এবার কিন্তু সরাসরি কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলি, তার সাথে কিন্তু নদিয়া, এপাশে বর্ধমান এবং তার সাথে কিন্তু বীরভূম ও মুর্শিদাবাদ এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, এপাশে হুগলি, সরি হুগলি নয় হাওড়া, এবং হুগলিতে তো থাকছেই, হাওড়াতেও থাকছে। দেখা যাচ্ছে এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণ 24 পরগনার দু এক জায়গায় থাকতে পারে এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দিকে যেটা আমরা পাচ্ছি দীঘার সাইডে কিন্তু তেমন কোনো ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু 13 তারিখের দিকে থাকছে না। এবং 14 তারিখের দিকে যদি আমরা দেখি, 14 তারিখের দিকেও কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকছে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তার সাথে বাংলাদেশের প্রতিটা জেলাতেই থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে উত্তরবঙ্গ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, মালদা এবং জলপাইগুড়ি, তার সাথে দার্জিলিং এবং আলিপুরদুয়ারের দিকে থাকছে না। এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এটা কিন্তু আপডেট কিন্তু পরিবর্তন ঘটতে পারে যে কোনো মুহূর্তে। তবে এখন অবধি যা আপডেট পাওয়া যাচ্ছে 12, 13, 14 তারিখ ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। অর্থাৎ আগামী 15 দিনে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি হতে পারে, যার ফলে কিন্তু তাপমাত্রা থেকে একটু রেহাই পাওয়া যেতে পারে। তবে তারপরে কিন্তু তাপমাত্রা আবারও বাড়বে এবং যেই ঘূর্ণাবর্তটি ছিল সেটার এখন বর্তমান পরিস্থিতি কি রয়েছে সেটা আমরা নজর রাখবো, কারণ ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি হারিয়েছিল। এবার কিন্তু আবারও ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখনও কিন্তু কিছুটা শক্তি বাড়িয়েছে, যেটা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু শক্তি বাড়ানোর পর আবার যখন কিন্তু এপাশে দক্ষিণ পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে তখনই কিন্তু আবারও শক্তি হারিয়ে ফেলছে, হারিয়ে ফেলে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি তারপরে কিন্তু আরব সাগরের দিকে চলে যাচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।